নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজের এক ঘন্টা হইচই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় খবর, অভিষেক ব্যানার্জিকে শুভেন্দু অধিকারী যেভাবে আক্রমণ করলেন, আমার ধারণা এরপরে হয়তো অভিষেক ব্যানার্জিকে রাজনীতি থেকে সন্ন্যাস নিতে হবে। তার যেভাবে পোল খুলেছে, যেভাবে আক্রমণ করেছে, তার ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে জয়যুক্ত হওয়াটাকে শুভেন্দু অধিকারী যে ভাষায় আক্রমণ করেছে এবং শুভেন্দু অধিকারী তার যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে শুভেন্দু অধিকারী যে শব্দগুলো ব্যবহার করেছেন, তারপর থেকে অভিষেক ব্যানার্জির, আমার মনে হয় না অভিষেক ব্যানার্জির আর রাজনীতিতে কোনো প্রাসঙ্গিকতা অন্তত পশ্চিমবাংলায় থাকবে, যদি না তিনি এর উত্তর দিতে পারেন। এবং আমাদের দৃঢ় বিশ্বাস তিনি এর কোনো উত্তর দিতে পারবেন না। তার সম্পর্কে যে অভিযোগগুলো শুভেন্দু অধিকারী তুলেছেন, তার এবং তার পরিবার সম্পর্কে দুর্নীতি নিয়ে তার যেভাবে যে ভাষায় আক্রমণ করেছে, নজিরবিহীন এরকম আক্রমণ শুভেন্দু অধিকারী অতীতে কাউকে করেছেন বলে আমরা অন্তত জানি না, নজিরবিহীন। এবং তিনি আশ্চর্য প্রকাশ করেছেন যে এই ছেলেটি কিভাবে এই যে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে আক্রমণ করার পরে এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, যার জেলে থাকার কথা, জেলে থাকবেও সেটাও তিনি দাবি করেছেন। আমরা আসবো এক এক করে। শুভেন্দু অধিকারী গতকাল কলকাতার বুকে দাঁড়িয়ে, উত্তর কলকাতার একটি সমাবেশে দাঁড়িয়ে তিনি অভিষেক ব্যানার্জি সম্পর্কে যে যে শব্দ প্রয়োগ করলেন, যে শব্দ বাণে বিদ্ধ করলেন অভিষেক ব্যানার্জিকে, আমার মনে হয় অভিষেক ব্যানার্জির কাছে আর কোনো উত্তর থাকবে না। এর উত্তর দেওয়ার সত্যি অভিষেক ব্যানার্জি এর কোনো উত্তর আছে কিনা অভিষেক ব্যানার্জির কাছে আমার অন্তত জানা নেই। অভিষেক ব্যানার্জিকে ঠিক কি কি ভাষায় আক্রমণ করেছে আসুন একটু শুনে নিই।
ডায়মন্ড হারবারে চুরি করে জেতা, ওর দুটো প্রপার্টি ইডি অ্যাটাচ করেছে 8 কোটি 15 লক্ষ টাকা। 25 বার ইডি ডেকেছে, 5 বার গেছে, 20 বার এদিক ওদিক করে গোলে কাটিয়েছে। যার পাসপোর্ট জমা থাকে তিনি ভাষণ দিচ্ছেন বড় বড়, যার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। আমরা তো আশ্চর্য হয়ে যাই কি করে এইসব লোক বাইরে থাকে আর দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে পার্সোনাল অ্যাটাক করে, সংবিধানকে আক্রমণ করে।
শুনলেন। এবার প্রসঙ্গ কি? প্রসঙ্গ হচ্ছে অভিষেক ব্যানার্জির দুর্নীতি, তার সঙ্গে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা কেন্দ্রে মিলিয়ে তিনি 7 লক্ষেরও বেশি ভোটে জয়যুক্ত হয়েছেন। এই জয়যুক্ত হওয়াকে কেন্দ্র করেই অভিষেক ব্যানার্জিকে চূড়ান্ত আক্রমণ করেছেন আজকে শুভেন্দু অধিকারী। কি রকম আক্রমণ করেছেন আমরা সেটাতে আসবো। তার আগে আমি একটা বলে নিই যে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 7টা বিধানসভাতে 10 লক্ষের ওপর ভোট পেয়েছে বেশি কে না অভিষেক ব্যানার্জি। আর উল্টো দিকে বিজেপির প্রার্থী অভিজিৎ দাস ববি, তিনি 3,38,000-এর কিছু বেশি ভোট পেয়েছেন। আমরা বিধানসভা ভিত্তিক তথ্যটা দেখছিলাম, আমি স্ক্রিনেও দেখাচ্ছি আপনাদের তথ্যটা, আপনারা দেখতে পাবেন যে ইলেকশন ইয়ার 2024-এ ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি কত ভোট পেয়েছে? 43,178, অর্থাৎ বিজেপি ভোট পেয়েছে 20%। এটা মূলত শহর এলাকাতে, ডায়মন্ডের যে শহর এলাকাটা রয়েছে সেখান থেকেই ভোট পেয়েছে। আর তৃণমূল কংগ্রেস এখান থেকে পেয়েছে 1,47,343, 69% ভোট পেয়েছে। আপনি ভাবুন। এবং শুভেন্দু অধিকারী কেন এই ভোট পেয়েছে, সেই ভোট পাওয়ার রহস্যও ফাঁস করেছে। শুধু ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেস, ডায়মন্ড হারবার বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে 69,050%, প্রায় 70% ভোট পেয়েছে, যেখানে বিজেপি ভোট পাচ্ছে মাত্র 26.37%। অথচ এই বিজেপি এই জায়গাতে 2019-এ ভোট পেয়েছে 35%, 2021-এ ভোট পেয়েছে 36%। কী এমন কাজ ডায়মন্ড হারবারে হঠাৎ করে অভিষেক ব্যানার্জি করেছে যে হঠাৎ সেখানে বিজেপির ভোট নেমে চলে এলো, অন্য কোথাও নামলো না, ওই একটা জায়গায় নেমে চলে এলো, সেখানে বিজেপির ভোট হয়ে গেল 20%, 36, 35, 36% গত বিধানসভাতে পেয়েছে 21-এ, সেখানে 20% নেমে এলো। আর অভিষেক ব্যানার্জি কী এমন মহান কাজ করেছে, 70% ভোট পেয়ে গেল, 1,04,000 ভোটে লিড নিয়েছে এখান থেকে। ভাবতে পারেন, ভাবতে পারেন, শুধু একটা বিধানসভাতে। এরপরের বিধানসভাগুলো একটু আপনারা দেখি, আপনার স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, গোটাটা রিপোর্ট আমি দিয়ে দিয়েছি। এইটা হচ্ছে ফলতা, ফলতাতে তো চরম অবস্থা, ভয়ঙ্কর। জাহাঙ্গীর গোটাটাই সন্ত্রাস করে, জাহাঙ্গীরের নামে প্রচুর রিপোর্ট আছে। এখানে টোটাল ভোট পড়েছে 2,05,520, এখানে ভোটই হয়নি। এখানে বিজেপি পেয়েছে 15,263টা ভোট, 7% ভোট পেয়েছে। ওয়্যারঅ্যাজ আপনি ভাবুন 36% ভোট এখানে বিজেপি পেয়েছিল 2019 আর 2021-এ, 36% ভোট পেয়েছে। সেখানে জাহাঙ্গীর এমন প্রহসন তৈরি করেছে, মাত্র 7% ভোট পাচ্ছে বিজেপি। আপনি ভাবতে পারেন ফলতাতে। এবং সেখানে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে কত? 1,83,000, অর্থাৎ 89% ভোট পাচ্ছে ফলতাতে। এই জাহাঙ্গীর বাহিনী সন্ত্রাস করে এটা করছে, এই অভিযোগ এসছে। 1,68,000 ভোট এখানে লিড দিয়ে দিয়েছে। ভাবুন কি মহান নেতা, কি কাজ করেছে ফলতায়, কি এমন কাজ করেছে তৃণমূল কংগ্রেসের এই মহান নেতা। শুভেন্দু অধিকারী যথার্থ উত্তর দিয়েছেন, সেটাও শোনাবো। শুভেন্দু অধিকারী এই নির্বাচনের জয়লাভকে কেন্দ্র করে তিনি যে ভাষায় অভিষেক ব্যানার্জিকে গতকাল উত্তর দিয়েছেন, আমার মনে হয় এরপরে অভিষেক ব্যানার্জি হয় এর উত্তর দেবে, নাহলে রাজনীতি ছেড়ে দেওয়া উচিত, হয় এর উত্তর দেবে, নাহলে রাজনীতি ছেড়ে দেওয়া উচিত। এই ভাষা, যে ভাষায় শুভেন্দু অধিকারী গতকাল অভিষেক ব্যানার্জিকে আক্রমণ করেছে, এরপরে কি? এরপরে হচ্ছে সাতগাছিয়াতে। সাতগাছিয়াতে ভাবুন টোটাল ভোট এখানে একটু বেশি পেয়েছে, রিগিং কম করতে পেরেছে, 2,32,000 ভোট পেয়েছে, তাও বিজেপিকে ঠেলে এখানে নামিয়ে দিয়েছে 75,449, যেখানে বিজেপি 40% ভোট পায় সেখানে 32% কমিয়ে দিয়েছে টেনে, যতটা পেরেছে রিগ করতে। এখানে তৃণমূল যেখানে রিগিং কম করতে পেরেছে সেখানে এখানে তৃণমূল পেয়েছে 58%, 50% পাচ্ছিল 58%, এখানে 60,000 ভোটে লিড নিয়েছে, অর্থাৎ এখানে বেশি রিগিং করতে পারেনি সাতগাছিয়া, ফলে এখানে কম হয়েছে। টোটাল লুট করে নিয়েছে মূলত ডায়মন্ড হারবার ফলতা, এটাতে বেশি লিড নিয়েছে। এরপরে আসে বিষ্ণুপুরে কি করেছে, বিজেপি পেয়েছে 29%, বিজেপি এখানে পেয়েছে, এখানে বিজেপি 32-33% ভোট পায়, 29%, ঠিক আছে, তাও এটা মার্জিনাল ধরা যায়। এখানে পেয়েছে তৃণমূল কংগ্রেস পেয়েছে কত, 59%, 57%, 71,000 ভোটে লিড নিয়েছে, এটা ধরা গেল, ঠিক আছে, এটা একটা ভোট হয়েছে, ধরা গেল। আচ্ছা, আপনি এরপরে দেখুন মহেশতলা, মহেশতলায় কত বিজেপি পাচ্ছিল 34%, 30%, টেনে 27%-এ নামিয়েছে, এখানেও রিগিং হয়েছে। তবুও আমরা এটা ক্ষমা ঘেন্না করে ছাড় দিলাম, কারণ সিপিএমেরই তো ট্রেন্ডকে বহন করছে তৃণমূল কংগ্রেস। এখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে 59%, অর্থাৎ 69,000 ভোটে লিড পেয়েছে, ঠিক আছে, ধরে নিলাম। বজবজ ভয়ঙ্কর অবস্থা করে দিয়েছে বজবজে, তিনটে, আমি বলছি তিনটে চারটে বিধানসভায় ভয়ঙ্কর অবস্থা করেছে। বজবজে কি করেছে, বজবজে বিজেপিকে কাজ করতে, বিজেপির কোনো সভা করতে দেয় না। বজবজে কি অবস্থা করেছে দেখুন, বজবজে বিজেপি পেয়েছে লাস্ট বিধানসভায় 35%, সেখানে টেনে নামিয়ে দিয়েছে 19.52%। টেনে আপনারা দেখতে পাচ্ছেন 2024-এ 19% ভোট করে দিয়েছে, পুরো লুট করে নিয়েছে 74%। কি করেছে বজবজে, কি করেছে বজবজে? বজবজে রাস্তাঘাটে গিয়ে দেখুন, সেখানকার মানুষের কোনো একটা চাকরি বাকরি, সমস্ত কলকারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। যত লুটেরা ওখানে তেলের ব্যবসা হয়, সমস্ত কাটা তেল ওখান থেকে লুট করে, সমস্ত চোর ডাকাত তোলাবাজ বদমাশ সব তৃণমূল কংগ্রেস করে, তারা লুট করেছে ভোটটা। সব কিছু যেমন সারা বছর লুট করার জন্য এই ভোটটাকে লুট করেছে। 74% ভোট, 1,17,838, তিনটে বিধানসভাতে বিজেপিকে কার্যত কাজ করতে দেয় না। আর লাস্ট যেটা পাচ্ছি সেটা হচ্ছে মেটিয়াবুরুজ, যেখানে মুসলিম ভোট প্রায় 80%-এর উপর, ফলে এখানটা রিগিং করলেও যা, রিগিং না করলেও তাই, কারণ বিজেপিকে 1%-এর কম মানুষ ভোট দেয়। শুভেন্দু অধিকারীও বলেছেন, সেই তথ্যটাও দিয়েছেন যে মুসলিমরা 1%-এর কম ভোট দেয়, ফলে এখানে যেহেতু এই আছে, ফলে এই বিধানসভাটা আমরা ধরে নিতেই পারি। অর্থাৎ তৃণমূল অভিষেক ব্যানার্জি তো জিততই। আমি যদি তর্কের খাতিরে ধরেই নিই যে অভিষেক ব্যানার্জি এই সিটটাতে লড়াই হচ্ছে, তাতেও অভিষেক ব্যানার্জির জেতার সম্ভাবনা বেশি ছিল, কারণ অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবারেও যে অন্যান্য যে বিধানসভাগুলো আছে সেই বিধানসভাগুলোতে রেজাল্ট গায়ে গায়ে, যেখানে লুট করতে পারেনি সেখানে গায়ে গায়ে কিন্তু লিড পেয়েছে। তাহলে যদি অভিষেক ব্যানার্জি নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার করতো, 1 লাখ ভোটে জিততো, 1.5 লাখ ভোটে জিততো, 7 লাখ অনিল বসুকে টপকে গেছে। অনিল বসু আরামবাগে এরকম করতো, তারপরে অনিল বসুর পরিণতি কি হয়েছে নিশ্চয়ই অভিষেক ব্যানার্জি জানে কিনা জানি না, কারণ রাজনীতিতে তো সেদিন এসছে, সবে এসছে, রাজনীতিতে বেশি দিন নয়, রাজনীতি এসছে ক্ষমতা আসার পর রাজনীতি বুঝেছে, লড়াই করে তো ক্ষমতা আসেনি, ফলে বোঝে না যে লড়াইটা যারা ক্ষমতা আসতে গেলে কি লড়াই করতে হয় সম্পর্কে ওনার ধ্যান ধারণা নেই। ফলে ক্ষমতা থেকে যেদিন চলে যাবে সেদিন আর রাজনীতি করতে পারবে না, কারণ ক্ষমতা এই রাজনীতি করার তার অভিজ্ঞতাই নেই।
ফলে সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম এটা নিয়ে মামলা হয়েছে, অভিজিৎ দাস ববি তিনি গেছেন, কোর্টে গেছেন, কোর্টেও এক ধরনের তিনি একটা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি তিনি তাকে হতে হয়েছে। তার একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা আমরা আগেও দেখিয়েছি, আপনার আমাদের এই চ্যানেলেও দেখিয়েছি। লড়াই তিনি কোর্টে দাঁড়িয়ে করছেন। শুভেন্দু অধিকারী এই গোটা বিষয়টা নিয়ে অভিষেক ব্যানার্জিকে যেভাবে আক্রমণ করেছে, অভিষেক ব্যানার্জি আমার ধারণা হয় অভিষেক ব্যানার্জি এর উত্তর দেবে, নাহলে রাজনীতি থেকে ওকে সন্ন্যাস নিয়ে পালাতে হবে। এই রকম ভাষায় কখনো কোনোদিন শুভেন্দু অধিকারী কাউকে আক্রমণ করেননি। তিনি যে ভাষায় আক্রমণ করেছেন, অভিষেক ব্যানার্জির দুর্নীতি শুধু নয়, ভোট লুটকে কেন্দ্র করে অভিষেক ব্যানার্জি কি কি করেছেন সেটা নিয়ে কি বললেন বিরোধী দলনেতা, আসুন শুনে নিই।
ওই এপাং ওপাং ঝপাং, যার ছবি সুদীপ্ত সেন আর গৌতম কুণ্ডু কিনত, তার আঁকা 1 কোটি টাকা 1.5 কোটি টাকায় ছবি বিক্রি করতেন তিনি, তার আঁকা। এই ছিন্ন বলে এই ঘাসফুল ছাড়া আর ডায়মন্ড হারবারে কোনো প্রতীক বা বোতাম খোলা ছিল না, সেলোটেপ লাগানো ছিল, এমনকি নোটাতে লাগিয়ে রেখেছে। 8 জন করে পোলিং এজেন্ট জাহাঙ্গীর বাহিনী, একজন অফিসিয়াল আঞ্চলিক দল তৃণমূলের আর 7 জন ড্যামি, 8 জন করে গুন্ডা ভিতরে। আপনি যদি গিয়ে ভিতর থেকে চিৎকার করেন যে আমি পদ্মফুল বা অন্য কোনো প্রতীক খুঁজতে পাচ্ছি না, বেরিয়ে এলেই মারবে। স্বাভাবিকভাবে আবার যদি নাও টেপেন, শব্দ না হয় তাও মারবে। এই করে 7 লাখ ভোটে জিতেছে। ও কি অত বড় নেতা নাকি? ডায়মন্ড হারবারে সোমেন মিত্র অনেক বড় নেতা, 70,000 ভোটে জিতেছে। অনেক বড় নেতা আবুল হাসনাত খান 50,000 ভোটে জিতেছিল। অনেক বড় বড় নেতা শমীক লাহিড়ী 90,000 ভোটে জিতেছিল। অনেক বড় নেতা সংবিধান বিশেষজ্ঞ বামপন্থী হতে পারেন অমল দত্ত সামান্য ভোটে জিতেছিল। আর এই একটা চিটিংবাজ, 11-র পরে আসা মাল, টাকা ছাড়া কিচ্ছু জানে না, কয়লা খায়, বালি খায়, পাথর খায়, গরু পাচার করে, দেশি মদের বোতল থেকে 2.5 টাকা করে পার মদের দোকান থেকে তোলে, বিয়ার লটারি আর মাটির লটারি ওর ব্যবসা। ওই 7,15,000 ভোটে জিতেছে। প্রমাণ করে দেবো ডায়মন্ড হারবারে কি কায়দাতে ভোট হয়েছে, কি কায়দাতে লুট করেছে। তারপরেও তৃণমূল কত? 2 কোটি 75 লক্ষ। পার্সেন্টেজ কত? 46।
এত কাণ্ডের পরেও মুসলিমদের মাত্র 0.565 পেয়েছি আমরা, 1%।
শুনলেন, অর্থাৎ এই যে অভিষেক ব্যানার্জির জয়কে তিনি বলছেন যে উনি কত বড় নেতা, সত্যি তো অভিষেক ব্যানার্জি কত বড় নেতা। এই তো সেদিন রাজনীতিতে এলো, এই তো সেদিন রাজনীতিতে এলো। ওর আশেপাশে থাকা লোকজন তারা কেউ লড়াই করে তৃণমূল কংগ্রেস করা লোক নয়, এরা সব তৃণমূলের ক্ষীর খাওয়া লোক। তৃণমূলের ক্ষমতা আসার পর ক্ষীর খেতে এসছে, এরা কেউ তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করেনি কোনোদিন। এই তো সেদিন রাজনীতিতে এলো, সে নাকি 7 লক্ষ ভোটে জিতে যাচ্ছে, পশ্চিমবাংলার রেকর্ড। অর্থাৎ ভোট লুটকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে তৃণমূল কংগ্রেস, আর তার মধ্যে জাহাঙ্গীর ওই বাহিনী। ফলতাতে এবার বিধানসভা ভোটে নাকি জাহাঙ্গীর টিকিট পেতে চায়, কারণ ও জানে ওখানে 7%, ও জানে লুট করে জেতা যায়, ওখানে বিধানসভায় লুট করে জিততে হয়, লুট করে জেতা যায়, তাই ওইখানে লুঠেরার নেতা হয়ে বিধানসভায় ঢুকতে চায়। পশ্চিমবাংলার বিধানসভার এটা খুবই দুর্দিন হবে যদি জাহাঙ্গীরকে পশ্চিমবাংলার লোক বিধানসভায় দেখে। ওই রকম একটা লোক যার বিরুদ্ধে এত অভিযোগ, এত সন্ত্রাসের অভিযোগ, শাহজাহান সঙ্গে এর কোনো তফাৎ নেই, শাহজাহানের সঙ্গে এর কোনো তফাৎ নেই। এই ধরনের লোক যদি এইভাবে এইরকম পরিস্থিতিতে বিধানসভা, যদিও এবারে নির্বাচন কমিশন তারা একটা বড় ভূমিকা পালন করবে, কেন্দ্রীয় সরকারকে বড় ভূমিকা পালন করতে হবে, এবং এবারের নির্বাচনে কোনোভাবেই মমতা ব্যানার্জিকে সরকারে রেখে কাজ করলে হবে না। আমরা দেখেছি টোটাল 1979টা বুথের মধ্যে প্রায় 800-900 বুথের রিগিং করে পুরো ফাঁকা করে দিয়েছে, কাউকে রাখেনি। আপনারা শুনলেন, সেলোটেপ মেরে দিয়েছে অভিজিৎ দাস ববিস, তার ওখানে সেলোটেপ, শুধু ওখানে না, নোটাতেও মেরেছে, যাতে লোকে নোটায় ভোট না দিতে পারে। এবং ভোট যদি তৃণমূল কংগ্রেসকে না দেয় তার ফলে তার কি পরিস্থিতি, চরম পরিস্থিতির মুখে তাকে পড়তে হয়, শুভেন্দু অধিকারী সেটা বলেছেন। ফলে অভিষেক ব্যানার্জির আজকের পোল খুলে দিয়েছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যে বক্তব্য তিনি দিয়েছেন অভিষেক ব্যানার্জি সম্পর্কে, অভিষেক ব্যানার্জির যদি লজ্জা থাকে তাহলে এর উত্তর তিনি দেবেন, শুভেন্দু অধিকারীকে তিনি কাউন্টার করবেন। কিন্তু আমি যতটুকু এই অভিষেক ব্যানার্জিকে দেখে বুঝেছি, কাউন্টার করার মতো ক্ষমতা এর নেই, কারণ সে রাজনৈতিক যোগ্যতা এখনও তৈরি করে উঠতে পারেনি, ফলে কাউন্টার করতে পারবে না। মানুষের ওপর আক্রমণ করা, পুলিশ দিয়ে আক্রমণ করার বাইরে আর কোনো ক্ষমতা নেই, রাজনৈতিক কোনো ক্ষমতা নেই। ফলে এই রকম একজন ব্যক্তি পশ্চিমবাংলার রাজনীতিতে তারা রাজনীতি করছে, পশ্চিমবাংলার মানুষের গণতন্ত্রের টুটি টিপে ধরছে, আবার সেই টুটি গণতন্ত্র নিয়ে পশ্চিমবাংলা ভারতবর্ষের গণতন্ত্র সংবিধান নিয়ে কথা বলছে। আমাদের কাছে এটা একটা খুব অবাক ব্যাপার। এই কথা বলছে গণতন্ত্র নিয়ে, এই কথা বলছে দেশের আমাদের সংবিধান নিয়ে, যারা নিজেরা সংবিধান মানে না, যার সরকারটা সংবিধান বিরোধী কাজ করে চলেছে অনবরত প্রত্যেক দিন, যে সরকারটার বিরুদ্ধে চুরি, দুর্নীতি, জোচ্চুরি, তোলাবাজির অভিযোগ, বিস্তর বিস্তর অভিযোগ। সেই রকম একটা সরকারে থাকা লোক যখন এই ধরনের কথা বলে তখন সত্যি সেটা ভাববার বিষয়। শুভেন্দু অধিকারী একটা জায়গায় বলতে গিয়ে বলেছেন, তারও অবাক লাগছে কি করে এই লোকটা বাইরে রয়েছে, ঘুরে বেড়াচ্ছে। আমরা জানি না এরপর এর উত্তরে অভিষেক ব্যানার্জি কী দেবে। আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। আমরা 1 ঘন্টা হইচই আপাতত এখানে শেষ করবো। যাওয়ার আগে বলে যাই, আমরা ইভিএম নিউজ থেকে যে শ্রীমদ্ ভাগবত গীতা আমরা যেটা প্রত্যেকবার নিয়ে আসি আপনাদের কাছে, সেই শ্রীমদ্ ভাগবত গীতার পিভিসি কার্ডে ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। 120 টাকা দাম। এটা সংগ্রহ করতে গেলে 7044244525 এই হোয়াটসঅ্যাপে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনার নাম ঠিকানা দিয়ে আপনি এটা বুকিং করতে পারেন। আর এর সঙ্গে আমাদের শ্রীমদ্ ভাগবত গীতার সঙ্গে এটা যেমন আসছে, তার সঙ্গে উপনিষদ আসছে 1 সেপ্টেম্বর থেকে। শ্রীমদ্ ভাগবত গীতা যেমন আপনারা পিভিসি কার্ডে পাচ্ছেন, তেমনি উপনিষদও পাবেন পিভিসি কার্ডে। মূল্য 120 টাকা। আপনারা যারা এটা নিতে চান এখন থেকে বুকিং করুন 7044244525-এ। আর 31শে আগস্ট আমাদের সেমিনার শ্রীমদ্ ভাগবত গীতাকে নিয়ে, আপনারা যারা আসতে চান আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিন 7044244525। আপাতত এ পর্যন্তই, ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।